আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ওই যে একজনের ড্রেস পরে, নতুন ড্রেস পরে রেডি। তো এখানে অনেক ড্রেস আছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন এখানে অনেক ড্রেস।
আমার সুন্দর লাগছে মা।
ড্রেসগুলো কি করব আপনাদের মাঝে শেয়ার করবো।
মা এটা ইয়া
তা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ ষোলো সতেরো।
আমার স্পাইডারম্যান। মা ওই মা,
এখানেও আছে অনেকগুলা, এখানে অনেকেই আছে।
মা মা ওই মা, কি করো কি করো?
হুম, তো এগুলা এই যে প্যাকেট আছে, প্যাকেট করতে হইবে।
মা, আমি ওই স্পাইডারম্যান
তো এই ড্রেসগুলো আমরা কিছু অসহায় ব্যক্তিদের দেব
স্পাইডারম্যান।
আমাদের সামর্থ্য অনুযায়ী। কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না, ভালো লাগলে ভিডিওটা দেখবেন, না ভালো লাগলে চলে যাবেন।
One, two,
আরো আছে এখানে, এই যে আরো আছে।
one, two, five, two.
তুমি কি করতেছো এগুলো? হ্যাঁ,
এগুলো মাছ ঢুকাচ্ছি।
ভালো কইতেছো?
এগুলো মাংস ঢুকাচ্ছি।
তো এখন জানেন সবাই রমজান কিন্তু সামনেই ঈদ আসছে। তো এমন এমন কিছু মানুষ আছে তাদের বাচ্চাদের যে একটা ড্রেস কিনা দেবে সেই সামর্থ্য থাকে না, হয়তো আমাদের থেকে কিছু পেলে তারা অনেক খুশি হয়। এখন এরকম অনেক মানুষই আছে যে সবাই সমর্থ হয় না দেওয়ার মতো। তো এই গঞ্জিগুলো কিন্তু অর্ডার দিয়ে বানানো হয়েছে, টি শার্টগুলো অর্ডার দিয়ে বানানো হয়েছে। তো এই যে আমার ছেলে একটা পরা আছে, দেখেন কিরকম হয়েছে, কিরকম লাগতেছে আপনারাই বলবেন। এখন বাজে বারোটা চল্লিশ। এগুলো হয়তো দু একদিন পরে দেওয়া হইবে, কারণ আরো আরো আনা আনবে, এগুলো আরো অর্ডারি মাল আছে, এগুলো আরো আনবে।
টোকাই দাও,
তুমি এগুলো ছুটাইছো কেন? হ্যাঁ, ছুটাইছো কেন এগুলো?
দেখো টোকাই দাও, দেখো আগে টোকাই দাও,
ছুটাইছো কেন তুমি? হ্যাঁ,
টোকাই দাও আগে।
তো ছুটাইছো কেন? আচ্ছা আচ্ছা রাখো রাখো রাখো, এগুলো আমি দিতেছি, রাখো, আমি দিতেছি, তুমি রাখো।
গলা টোকাই দাও, এই গলা টোকাই দাও।
আচ্ছা তুমি যাও, আমি দিতেছি, সরো, তুমি নষ্ট করে না, ঠিক আছে? আমাগুলো গুছিয়ে রাখতেছি
আমি হাত আমি মাল করছি।
না, তোমার মাল করা লাগবে না, তুমি রেখে দাও।
আ সবকটা মাল মরে গেল, সবকটা মাল মরে গেল।
হ্যাঁ হ্যাঁ,
ও আমি এটা ঘর বানাবো।
তোমার ঘর বানানো লাগবে না, এগুলো নষ্ট হয়ে যাবে, তুমি দুষ্টামি করলে এগুলো নষ্ট হয়ে যাবে।
রেখে দাও, ঘর বানানো লাগবে না। তুমি কি এগুলো বিক্রি করবা?
ও
আমি তো এগুলো কিনে আনছি, এটা তো তোমার বাবাই কিনে আনছে।
হ্যাঁ, আমি কিনাচ্ছে,
হ্যাঁ
ভাই কোন থেকে কিনাচ্ছে?
আনছে কোথা থেকে আমি বলতে পারি না তো, মার্কেট থেকে আনছে।
আমি কারি কারি খেলি, কারি কারি দেখো।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।